হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এই চ্যানেলটির উপরে শুধু নতুন নতুন কসমেটিক্সের ভিডিও করা হয়, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। এখন আপনাদের সামনে খুবই চমৎকার ক্যাথি ডলের ফেস ওয়াশ আনছি, দুইটা ফ্লেভার। দুইটা ফ্লেভার কী কী কাজ করবে আমি ওই জিনিসটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। প্রথম কথা বলিল এটা অ্যাকনিস এবং অয়েল কন্ট্রোল টিটি সিকা। এটা হলো আপনার যাদের প্রচুর পরিমাণে স্কিনে ব্রণ আছে, কি আপনার স্কিন অয়েল জমে আছে, কি স্কিনটা খুব সেন্সিটিভ, কি স্কিনে প্রচুর পরিমাণে র্যাশ হয়ে গেছে, কি স্কিনে প্রচুর পরিমাণে স্পট আছে, তাদেরকে বলবো অবশ্যই আপনারা ক্যাথিডল এই ফেস ওয়াশটা ব্যবহার করবেন। ইনশাল্লাহ আপনার সমাধান হয়ে যাবে। আপনার স্কিনটা প্রচুর পরিমাণে ক্লিন, অয়েল কন্ট্রোল, আপনার স্কিনটাকে ফ্রেশনেস দেখা যাবে, যে ফ্রেশ ফ্রেশ একটা ব্যাপার স্যাপার আছে। এবং এটা খুবই খুবই ভালো একটা। আর আপনি সবসময় খেয়াল করবেন যে টিটি যে ফ্লেভারটি হয় এটি কিন্তু সবচেয়ে থেকে স্কিনের জন্য অনেক ভালো, দাগের জন্য, ব্রণের জন্য, অয়েল কন্ট্রোলের জন্য এটা খুব ভালো। এবং এটা রেট রাখতেছি আমরা 750। আলফা, আলবোটন, তারপরে আপনি ভিটামিন সি, তারপরে আপনার স্কিনে হোয়াইটেনিং ব্রাইটেনিংয়েরও ভালো কাজ করে। সো যাদের স্কিনটা আপনি একটু চাচ্ছেন যে আপনি স্কিনটা সুন্দর করবেন, একটু হোয়াইটেনিং করবেন, ব্রাইটেনিং করবেন, কে স্কিনটাকে আপনি স্বাস্থ্য উজ্জ্বল করবেন এবং আপনি স্কিনটা সবসময় ভালো ফ্রেশ রাখতে চান, তাহলে আপনি এটা নেবেন। আর এটা রেটও আমরা রাখতেছি সেম 750। আর এই প্রোডাক্টটি নেবেন কীভাবে আমি সেটা নিয়েও কথা বলি। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই দুটার ভিতরে হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে এবং পুরো বাংলাদেশ হোম ডেলিভারিতে এবং অফিস ডেলিভারিতে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে আমাদের আরামসে ফোনের মাধ্যমে আমাদের থেকে এটি অর্ডার করে নিতে পারবেন। এবং এটিগুলো খুবই ভালো মানের ফেস ওয়াশ। সো যে কোনো কাস্টমার রিভিউ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট বেছে নিই, কাস্টমার রিভিউ খুবই ভালো দিয়েছে, এ কারণে এটি সেল করা। আর যারা সরাসরি শপে আসতে চান তাদের শপের ঠিকানাটা দিয়ে দিই, Dhaka Farmgate, Indira road, Season Point market, Fatema cosmetics, 111 নম্বর শপ, নিচতলা। আরামসে শপে এসেও কেনাকাটা করতে পারে। এবং দুইটা কী কী যুক্ত আছে আমি সেটা নিয়ে আবার আপনাদেরকে বলে দিই।
ক্যাথিডলের এই ফেস ওয়াশগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে acne অয়েল কন্ট্রোল, আর এটাতে আপনার ট্রিটি, তারপর হলো হ্যাজেল উইথ হ্যাজেল সিকা, আর এটাতে আপনারা দেখতে পাচ্ছেন যে আলফা আরবুটন প্লাস নায়াসিনামাইড এবং ভিটামিন সি, যা স্কিনের জন্য খুবই ভালো কাজ করে। আপনার স্কিনকে ব্রাইট এবং আপনার স্বাস্থ্য উজ্জ্বল করে তুলবে, স্কিনের ভেতর থেকে আপনার ময়লাটা পরিষ্কার করতে সাহায্য করবে। এটাতে আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফ্লেভারটাও দেখতে পাচ্ছেন, এখানে আপনার চেরিস এবং আপনার মিল্কের ফ্লেভারগুলোও খুব সুন্দর। আপনারা এগুলো যদি আপনারা ফেসে ব্যবহার করেন, আপনাদের দেখবেন যে গ্র্যান্ডটাও আপনাদের ফেসে খুব চমৎকার লাগবে এটা ব্যবহার করলে। আর যে সকল
তাহলে তো আপনারা বলেই দিলাম এটা কী কী কাজ করে। সো অবশ্যই বলবো খুব ঝটফট অর্ডার করে ফেলা। আর যে কোনো কিছু রিভিউ ছাড়া আমরা সেল করি না, এটা রিভিউ খুবই ভালো এবং কাস্টমার এটি প্রচুর পরিমাণে নিচ্ছে, উপকার হচ্ছে। আর আমি বলবো অবশ্যই আপনারা অর্ডার করে ফেলান। আর ভিডিও শেষে এটাই বলবো, যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।